এ বাচ্চাগুলো এবং বড়রা যারা বই পেয়েছেন, এই বই এখনও আছে আমাদের কাছে, তবে সব তো ফ্রি দেওয়া সম্ভব নয়, কিছু টাকা খরচা হয়েছে। আপনারা যদি কেউ নিতে চান, আমাদের এই বসে আছে আমাদের গামলা, এই গামলা না বাচ্চা আক্তার, যার দরকার হবে আসবেন, আমাদের আক্তারের কাছ থেকে নিয়ে যাবেন। সুন্দর, চলুন।
হ্যালো, আচ্ছা এই বুড়িমা তোমরা শুনবে? এখানে কি বুড়িমা গজল গাইতে হবে? বুড়িমাটা নয় থাক, হ্যাঁ আগে হয়েছে বুড়িমা গজল গেয়েছিলাম আগে, হ্যাঁ একটু জোরে বলেন, বুড়িমা গজল কি গাইতে হবে? আচ্ছা, রিকোয়েস্টের কালামগুলো এবার আমি একটু একটু করে গাই, যেহেতু অনেকগুলো রিকোয়েস্ট করেছিল, এখনও তো একটাও রিকোয়েস্ট আমার গাওয়া পড়েনি। সেই রিকোয়েস্টগুলো কোথায় রে বাবা আক্তার, কোথায় রিকোয়েস্টগুলো কোথায়, আমাকে একটু দাও। আব্বাস ভাইজানকে নিয়ে গজল অনেকে রিকোয়েস্ট করেছেন, অনেকে বলছেন গাইবো কি আব্বাস ভাইজান? না রে তাকবীর, হ্যাঁ তার মানে হবে, এসো আর কি করা যাবে। আব্বাস ভাইজানের ভক্ত অনেক এখানে, না গাইলে আবার ঢিল ঢিল মারে কি কি আবার বলা যায় না নাকি? ভাইজানের ভক্ত তো আমরাও, মাশাআল্লাহ। চলেন, তারপরেও আজকের ভাইজান যেমনই হোক, আমরা একজন পীরজাদা হিসাবে, দাদা হুজুরের আওলাদ হিসাবে তাকে সম্মান করি, তাকে ভালোবাসি, তার নিয়ে গজল গাইছি। চলেন একসঙ্গে গাই, তারপর রিকোয়েস্টে কালামগুলো আমি।